এবার হকির খবর। মার্চের এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তরুণদের বেশি সুযোগ দেওয়া হয়েছে, এমন মন্তব্য জাতীয় দলের কোচ মাহবুব হারুনের। লড়তে হবে এশিয়ার সেরা পাঁচ দল ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া এবং জাপানের বিপক্ষে। তবুও আগেভাগে হারতে রাজি নন স্বাগতিকদের কোচ। সেই লড়াইয়ের আগে প্রস্তুতি ম্যাচ খেলতেও চাইছেন তিনি।
করোনায় ছিল না খেলা, তাই সুযোগ মেলেনি খেলোয়াড়দের পরখ করে দেখার। ঘরের মাঠে মার্চে আন্তর্জাতিক আসর আয়োজনের সিদ্ধান্ত। এশিয়ান চ্যাম্পিয়নশিপের এই আসরের জন্য দল বানাতে তাই বিজয় দিবস হকি ছিল একমাত্র ভরসা। ঘোষণা করা হয়েছে বত্রিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড। সেই দলে আবার আঠারো জনই অনূর্ধ্ব একুশ দলের। ডাক মেলেনি সিনিয়র প্লেয়ার পিন্টু আর রানার। তাতে অবশ্য কোচের ইঙ্গিত, জুনে অনূর্ধ্ব একুশ এশিয়া কাপের জন্য দল বানাতেই এই উদ্যোগ।
প্রায় আড়াই বছর পরে শুরু হচ্ছে ন্যাশনাল টিমের ক্যাম্প, সো একটু হলেও ঘাটতি হবে, সেটাকে আমরা ডে বাই ডে ইমপ্রুভ করার চেষ্টা করব। যেহেতু আগামী জুনে under twenty one Asia Cup, সেই ক্ষেত্রে তারুণদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে।
এগারো থেকে উনিশ মার্চ মৌলানা ভাসানী হকি স্টেডিয়ামে এই আসরে স্বাগতিক বাংলাদেশের সাথে অংশ নেবে ভারত, পাকিস্তান, জাপান, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া। বড় শক্তির দলগুলোর সাথে খেলা বলেই আগেই হার মানতে নারাজ কোচ।
শক্তিশালী হলেও এদের সাথে আমাদের খেলার অভিজ্ঞতা আছে, সো খেলার আগে যেন হেরে না যাই সেই মেন্টাল প্রিপারেশনই আমাদের থাকবে। ম্যানেজমেন্ট কমিটির কাছে আমার চাওয়া থাকবে যেন অন্ততপক্ষে চারটা পাঁচটা প্রস্তুতি ম্যাচ আমরা খেলতে পারি।
দশ জানুয়ারি বিকেল চারটায় কোচের কাছে রিপোর্ট করবে ডাক পাওয়া খেলোয়াড়রা। এরপর করোনা পরীক্ষা করিয়ে শুরু করা হবে জাতীয় দলের মূল ক্যাম্প। Alok Hasan, Jamuna sports, Dhaka.